নিম্নচাপের প্রভাবে উত্তাল দীঘার সমুদ্র, আর এই উত্তাল সমুদ্রই কেড়ে নিতে বসেছিল এক পর্যটকের প্রাণ। ঘটনাটি ঘটে দীঘার মেরিনা ঘাটে। জানা গেছে, ভাটার সময় পরিবারের সঙ্গে স্নান করতে নেমেছিলেন ওই পর্যটক। অসাবধানতাবশত তিনি চলে যান সমুদ্রের অনেক গভীরে, আর তখনই তলিয়ে যেতে শুরু করেন। কিন্তু ভাগ্যক্রমে সেখানে উপস্থিত ছিলেন দীঘার সাহসী নুলিয়ারা শিবশঙ্কর বেরা, গৌতম প্রধান এবং বিশ্বজিৎ জানা। এই তিন নুলিয়া তলিয়ে যাওয়া পর্যটককে দেখতে পেয়েই বিন্দুমাত্র দেরি না করে ঝাঁপিয়ে পড়েন সমুদ্রে। দীর্ঘক্ষণের প্রচেষ্টার পর তারা ওই যুবককে উদ্ধার করে পাড়ে নিয়ে আসেন। দ্রুত তাকে নিকটবর্তী হাসপাতালে ভর্তি করা হয়েছে এবং সূত্রের খবর অনুযায়ী বর্তমানে তিনি বিপদমুক্ত। নুলিয়াদের এই সাহসিকতা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। তবে বঙ্গোপসাগরে নিম্নচাপের জেরে উপকূলবর্তী এলাকায় সতর্কতা জারি করেছে প্রশাসন। সৈকতের বিভিন্ন জায়গায় নজরদারি বাড়ানো হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে পর্যটকদের বারবার সতর্ক করা হচ্ছে যাতে তারা সমুদ্র থেকে দূরে থাকেন এবং সাবধানে থাকেন।